কদম ফুল প্রেমের প্রতীক, তাই রবীন্দ্রনাথ ঠাকুর কদম ফুল নিয়ে লিখেছেন, এসো নিপবনে ছায়াবিথি তলে, এসো করো স্নান নবধারা জলে। আমরা হয়তো অনেকেই জানি না এই নিপবন আসলে কদমের বন। বর্ষার এই ফুল পরিবেশের প্রাণ, তাই কদম ফুল ছেঁড়া উচিত নয়। একটি কদম ফুলে আট হাজার বীজ থাকে। হয়তো সেই আট হাজার বীজ থেকে আট হাজার গাছ না হলেও অন্ততপক্ষে আটশো গাছ হবে। কিন্তু আমরা যদি নিজের মনের আনন্দে সেই কদম ফুল ছিঁড়তে থাকি, তাহলে সেই সম্ভাবনাটাও হয়তো থাকে না। মানব প্রেম ও প্রকৃত প্রেম ওতপ্রোতভাবে জড়িত। ভালোবাসার মানুষের জন্য অসংখ্য কদম ফুল না ছিঁড়ে অসংখ্য কদম গাছের ছায়াতল তৈরি করেও ভালোবাসা কিন্তু অটুট রাখা যায়। যেদিন থেকে কদম নিয়ে জেনেছি, আমি কখনো এই ফুল ছিঁড়ি না। মনে হয় এই ফুল অনেক দামি।